হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আগামী 15ই নভেম্বর সোমবার উত্থান একাদশী তিথি। আপনারা জানেন শ্রাবণ মাসে আমরা পালন করেছি শয়ন একাদশী তিথি। ওই দিন ভগবান শয়ন গ্রহণ করেছিলেন। মাঝখানে পার্শ্ব পরিবর্তিনী একাদশী, ভগবান পাশ ফিরেছিলেন। আর আগামী 15ই নভেম্বর উত্থান একাদশী, ভগবান শয্যা থেকে উত্থিত হবেন। অতএব এটি একটি বিশেষ একাদশী, এর মাহাত্ম্য অপার। আমরা যখন একের পর এক মাহাত্ম্য শ্রবণ করব তো আমরা বিস্ময়ে অভিভূত হয়ে যাব যে এই একটা একাদশী করার এত শুভ ফল। আমরা আসবো আস্তে আস্তে আলোচনায়। স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে এই উত্থান একাদশীর মাহাত্ম্য কীর্তিত হয়েছে। নারদ মুনির প্রশ্নের উত্তরে ব্রহ্মা তাকে বলেছেন যে এই উত্থান একাদশী একদিকে যেরকম পাপ নাশিনী, পুণ্যদায়িনী এবং এমনকি মুক্তি প্রদায়িনী, 1000 অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয় এই একটি উত্থান একাদশী পালন করলে। যদিও আমরা এই সমস্ত যজ্ঞের ফল লাভ করার জন্য এই একাদশী পালন করব না, আমরা একাদশী পালন করব কেবলমাত্র কৃষ্ণ ভক্তি লাভের জন্য, কৃষ্ণ প্রেম লাভের জন্য। তবুও আনুষঙ্গিক ফলসমূহ আমরা আলোচনা করছি, যাতে কিনা অনেকে যারা এখন একাদশী করেন না তারাও একাদশী পালন করতে উৎসাহ বোধ করেন। তো যদি কেউ ব্রহ্ম হত্যা করেন, ব্রহ্ম হত্যার পাপ ভয়ঙ্কর পাপ, এমনকি উত্থান একাদশী করলে ব্রহ্ম হত্যার পাপ তার থেকে উদ্ধার পেয়ে তিনি বৈকুণ্ঠে যাওয়ার সুযোগ লাভ করতে পারেন। তাহলেই বুঝে দেখুন এই একাদশীর কি পরিমাণ মাহাত্ম্য। একজন ভক্তিপরায়ণ ব্যক্তিকে উত্থান একাদশী জ্ঞান, প্রজ্ঞা, রাজ্য, সুখ প্রদান করে। পর্বত প্রমাণ পাপ রাশি ভস্মীভূত হয়ে যায় এই একাদশী পালন করার ফলে। এমনকি কেউ যদি এই একাদশীর ধ্যান করেন, পালন করতে পারলেন না কিন্তু একাদশীর ধ্যান করলেন, তার পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে নৃত্য করতে থাকেন। বিভিন্ন তীর্থে তীর্থে স্বর্ণ বা সোনা দান করলে যে ফল পাওয়া যায়, এই একাদশীতে হরিবাসরে রাত্রি জাগরণ করলে সেই ফল পাওয়া যায়। যিনি উত্থান একাদশী ঠিকঠাকভাবে পালন করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে হাজির হয়। এমনকি তিনি সমস্ত জ্ঞানে পারদর্শী হয়ে ওঠেন, সমস্ত তপস্যার ফল লাভ করেন কেবলমাত্র এই একাদশী পালন করার ফলে।
পাপ তিন প্রকারের হয়, কায়িক, মানসিক এবং বাচিক। কায়িক পাপ তো নষ্ট হয়ই, এমনকি কেউ যদি মানসিক পাপ করেন বা বাচিক, সেই পাপ রাশিও পুরোপুরি ভস্মীভূত হয়ে যায় উত্থান একাদশী পালন করার ফলে। চন্দ্র এবং সূর্য গ্রহণের সময় স্নান করলে যে পরিমাণ পুণ্য অর্জিত হয়, এই একাদশীতে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ বেশি পুণ্য অর্জিত হয়। তা একাদশী করলে কি কি ফল লাভ হয় সেটা তো আমরা শুনলাম। একাদশী না করলে তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান ইত্যাদির ফলে যা কিছু পুণ্য বা সুকৃতি লাভ হয়, উত্থান একাদশী ব্রত পালন না করলে সেই অর্জিত পুণ্য বিনষ্ট হয়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলা রয়েছে যে এই একাদশীতে যদি কেউ ভাগবত শাস্ত্র অধ্যয়ন করেন, শ্রবণ কীর্তন করেন, তাহলে তিনি সমস্ত পাপ মুক্ত হয়ে সর্বযজ্ঞের ফল লাভ করেন। খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবেন। ভাগবত পাঠ, হ্যাঁ, ভাগবত শ্রবণ একাদশীর দিনে কিন্তু কম্পালসারি। তাই আমরা HARI BASAR চ্যানেলে প্রত্যেক একাদশীতে ভাগবত পাঠ কীর্তন করি। নিশ্চয়ই আপনারা অনেকে শুনেছেন। তো আপনারা আমাদের ক্লাসে সরাসরি জয়েন করতে পারেন, তাহলে আপনারা প্রশ্ন করতে পারবেন, হ্যাঁ, এবং আরও অনেক গাইডেন্স পাবেন। আমরা স্ক্রিনে যে মোবাইল নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, এতে আপনার নাম ঠিকানা লিখে পাঠাবেন, তাহলে আমরা আপনাদেরকে আমাদের গ্রুপে যুক্ত করে নেব এবং সরাসরি আপনি ভাগবত পাঠ শুনতে পারবেন, অন্যান্য ক্লাসগুলিও করতে পারবেন। উত্থান একাদশীর দিন ভাগবত শ্রবণ করলে শত শত গোদানের ফল লাভ করা যায় এবং যারা ভক্ত সঙ্গে ভাগবত কথা ওই দিন শ্রবণ করবেন তার শত কুল উদ্ধার হয়ে যাবে, 100 কুল, হ্যাঁ, পূর্বপুরুষেরা উদ্ধার লাভ করবেন। অতএব ওই দিন অবশ্যই আমাদের ভাগবত ক্লাসে যোগদান করবেন। আমরা বিকালে, একে কার্তিক মাস চলছে, তার উপর উত্থান একাদশী, তো দামোদরের লীলার ব্যাপারে আমরা একটা পর্ব করেছি আগের একাদশীতে, আপনারা ইচ্ছা করলে আবার দেখতে পারবেন, দেওয়া রয়েছে ইউটিউবে। আর ওই দিনকে এই দামোদর লীলার ব্যাপারে আমরা দ্বিতীয় এপিসোড করব। উত্থান একাদশীর দিন অবশ্যই আপনারা এই ক্লাসটি শ্রবণ করবেন। তো ওই দিন কেমন করে পালন করবেন, অবশ্যই ভোরবেলায় উঠবেন, 4টের সময় উঠলে খুব ভালো। ভোরবেলায় উঠে স্নান করবেন, স্নান করে তিলক আচমন করে ভগবানের মঙ্গল আরতি করবেন এবং বহু ফুল ফল ইত্যাদি দিয়ে ভগবানের পূজা করবেন। কর্পূর, অগুরু, চন্দন এই সমস্ত গন্ধদ্রব্য ভগবানকে নিবেদন করবেন আর ভগবানের পাদপদ্মে অর্ঘ্য নিবেদন করবেন।
সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পরিমাণ সুকৃতি লাভ হয়, উত্থান একাদশী তিথিতে স্নান করে ভগবানের পাদপদ্মে অর্ঘ্য নিবেদন করলে তার কোটি গুণ বেশি সুকৃতি অর্জিত হয়। তাহলে আর কোনো তীর্থ ভ্রমণের দরকার নেই, একাদশী পালন করবেন, ভগবানের পাদপদ্মে অর্ঘ্য নিবেদন করবেন। মন্ত্র কি? ইদম অর্ঘ্যম শ্রী কৃষ্ণায় নমঃ বা ইদম অর্ঘ্যম ওম কৃষ্ণায় নমঃ। এই মন্ত্র বলে ভগবানের পাদপদ্মে অর্ঘ্য নিবেদন করবেন। ভগবানের চরণে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। শাস্ত্রে বলা রয়েছে সহস্র সুগন্ধি পুষ্প বিভিন্ন দেবদেবীকে নিবেদন করলে যে ফল লাভ হয়, বা সহস্র সহস্র যজ্ঞ করলে যে ফল লাভ হয়, ভগবানের চরণে একটি মাত্র তুলসী পাতা নিবেদন করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। অতএব তুলসী পাতা চন্দনে কর্পূরে মাখিয়ে ভগবানের চরণে নিবেদন করবেন। আর মন্ত্র বলবেন ইদম তুলসী পত্রম ওম কৃষ্ণায় নমঃ। শাস্ত্রে আরেকটি চমৎকার কথা বলা রয়েছে, দুই দিকে দুই পত্র মধ্যে কোমল মঞ্জরি, এই মতো অষ্টমঞ্জরি দিবে শ্রদ্ধা করি। যদি সম্ভব হয় তুলসী গাছ থেকে এরকম দুদিকে দুখানা মঞ্জরি, মাঝখানে পাতা, এই যে ফুল সেট, 8টা সেট তুলে রাখতে পারেন এবং এই 8টা সেট ভগবানের চরণে নিবেদন করলে ভগবান অতিশয় সন্তুষ্ট হন। শুধু তাই নয়, ওই দিনকে তুলসী গাছ আমরা লাগাতে পারি, তুলসী বীজ আমরা মাটিতে ছড়াতে পারি, তুলসী গাছে জল দেওয়া, তুলসী পরিক্রমা, আরতি, এই সবটাই খুবই মহিমান্বিত। আর দানের কথাও বলা রয়েছে, ওই দিনকে দান করলেও তার অনেক ফল লাভ হয়। তো আপনারা অনেকে অলরেডি নিত্য সেবায় দান করেছেন, যদি আগ্রহী হন ওই দিনকে দানের ব্যাপারে, তাহলে আমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি সেখানে লিখে পাঠাবেন, আমরা আপনাকে ইস্কন মন্দিরে দানের ব্যাপারে সম্পূর্ণ সহযোগিতা করব। এরপরে আসছি পারণের টাইম। আপনারা জানেন একাদশী হচ্ছে 15ই নভেম্বর সোমবার, পারণ হবে 16ই নভেম্বর মঙ্গলবার। কোনো কোনো জায়গায় অন্য তারিখ আছে, সেগুলো আমরা উল্লেখ করে দেবো। মায়াপুর পালনের সময় 5টা 51 থেকে 8টা 1, উজ্জয়িন সকাল 6টা 41 থেকে 8টা 1, আহমেদাবাদ 6টা 54 থেকে 8টা 1, উধমপুর 7টা 1 থেকে 8টা 1, ঢাকা 6টা 13 থেকে 8টা 31, ওয়েস্ট বেঙ্গল 5টা 50 থেকে 8টা 1, দিল্লি 6টা 44 থেকে 8টা 1, মুম্বাই 6টা 46 থেকে 8টা 1, পুনে 6:42 থেকে 8:01 চেন্নাই, 6:08 থেকে 8:01 ভুবনেশ্বর, 5:56 থেকে 8:01 বিহার, 6:08 থেকে 8:01 ঝাড়খণ্ড, 6:03 থেকে 8:01 ছত্তিশগড়, 6:15 থেকে 8:01 শিলং, 6:41 থেকে 8:01 বৃন্দাবন, 6:41 থেকে 8:01 বেঙ্গালুরু কর্ণাটক, 6:19 থেকে 8:01 হায়দ্রাবাদ, 6:22 থেকে 8:01 আগরতলা, 5:40 থেকে 8:01 গুজরাট, 6:54 থেকে 8:01 কেরালা, 6:15 থেকে 8:01 পাঞ্জাব, 6:50 থেকে 8:01 রাজস্থান, 6:47 থেকে 8:01 গুজরাট, গুয়াহাটি 5:42 থেকে 8:01 লন্ডন, 7:20 থেকে 10:17 ওমান, 6:21 থেকে 6:31 ফ্রান্স, 8:01 থেকে 11:04 স্পেন, 8:02 থেকে 11:20 জার্মানি, 7:30 থেকে 10:24 নেদারল্যান্ডস, 8:04 থেকে 10:58 সুইজারল্যান্ড, 7:35 থেকে 10:41 ব্রাজিল, 5:31 থেকে 9:48 আর্জেন্টিনা, 5:39 থেকে 10:19 জাপান, 6:18 থেকে 9:43 বেজিং, 7টা থেকে 10:19 হংকং, 6:36 থেকে 10:17 অস্ট্রেলিয়া, 5:48 থেকে 10:28 নিউজিল্যান্ড, 5:52 থেকে 10:41। কোনো কোনো জায়গার একাদশী 14 তারিখে করবেন এবং পালন করবেন 15 তারিখে। সেই লিস্টগুলি হলো ইউক্রেন 9:30 থেকে 10:12, ওয়াশিংটন 7:16 থেকে 10:23, ফ্লোরিডা 7:03 থেকে 10:35, কানাডা 7:02 থেকে 10:12, মেক্সিকো 6:45 থেকে 10:29, পেরু 5:33 থেকে 9:46, কঙ্গো 8:30 থেকে 9:40, চিলি 6:31 থেকে 11:09, কাতার আফটার 10:30 AM এবং ইটালি 8:30 থেকে 10:16। তো এইভাবে পালনের সময় আপনারা পালন করবেন। পালনের মন্ত্র আমরা ডেসক্রিপশন বক্সে লিখে রেখেছি। অবশ্যই এই একাদশীর ভিডিও আপনার চেনা পরিচিত সকলকে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। কেমন? আপনাদের প্রত্যেকের কমেন্ট আমরা পড়ি, আমরা সেগুলোকে মূল্য দিই। আপনার যদি কিছু বলার থাকে, যদি অন্য কোনো বিষয়ে ভিডিও শুনতে চান, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে কমেন্ট করবেন, আমরা নিশ্চয়ই আপনাদের কমেন্টের উত্তর দেব। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ।